আওয়ামী লীগের সঙ্গেই যেন ইউনূস পেরে উঠছে না। নির্বাহী আদেশে দলটিকে নিষিদ্ধ করে যে তিনি মহা ভুল করেছেন, যার খেসারত তাকে যতদিন বেঁচে আছেন ততদিন দিতে হবে। তার দীর্ঘদিনের পরিচিত এবং ভরসাস্থল পশ্চিমা বন্ধুরাই তাকে এজন্য এখন বয়কট করতে শুরু করেছে, চাপ দিতে শুরু করেছে। আওয়ামী লীগ ফেরানোর কি কি চাপে আছেন এই মুহূর্তে ডক্টর ইউনূস
চারিদিকে ফিসফাস গুঞ্জন আওয়ামী লীগের রাজনীতিতে ফেরা নিয়ে। এমন দুঃসময়েও দলটির রাজনীতিতে ফেরার গুঞ্জন উঠেছে। আওয়ামী লীগের রাজনীতি চালিয়ে নেয়ার পক্ষে কয়জন, বিপক্ষেই বা কয়জন?
ভয়েস অফ আমেরিকা এই জরিপের মাধ্যমে তুলে এনেছে এক অবাক করা তথ্য। আগামী নির্বাচনে আওয়ামী লীগকে ভোটে অংশগ্রহণ করতে দেওয়া উচিত কি না, সেই জরিপের তথ্য বলছে দেশের বেশিরভাগ মানুষই চাইছেন আওয়ামী লীগ যেন নির্বাচনে অংশ নিতে পারে।
দর্শক, আন্তর্জাতিক অঙ্গনে শোরগোল পড়ে গেছে। ব্রিটিশ এমপি, সাবেক ব্রিটিশ মন্ত্রী টিউলিপ সিদ্দিকী, যিনি শেখ হাসিনার ভাগ্নি, তাকে বাংলাদেশের আদালতে কারাদণ্ড দেয়া হয়েছে। এই মামলায় টিউলিপ কোনো প্লটই নেননি, তাহলে তার কেন শাস্তি হলো? তাকে কেন দুই বছরের কারাদণ্ড?
যেন ইউনূস পেরে উঠছে না। নির্বাহী আদেশে দলটিকে নিষিদ্ধ করে যে তিনি মহা ভুল করেছেন, যার খেসারত তাকে যতদিন বেঁচে আছেন ততদিন দিতে হবে। তার দীর্ঘদিনের পরিচিত এবং ভরসাস্থল পশ্চিমা বন্ধুরাই তাকে এজন্য এখন বয়কট করতে শুরু করেছে, চাপ দিতে শুরু করেছে। আসুন জেনে আসি যে আওয়ামী লীগ ফেরানোর কি কি চাপে আছেন এই মুহূর্তে ডক্টর ইউনূস, আর ইউনূসের অপশনগুলো আসলে কি কি হতে পারে। সব দিক থেকে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার চাপ বাড়ছে। ঘটনাগুলো যেভাবে জমা হচ্ছে, আন্তর্জাতিক অঙ্গনের ভাষা যেভাবে বদলাচ্ছে এবং দেশের ভেতরে ক্ষমতার অঙ্ক যেভাবে সরে যাচ্ছে, তাতে ইউনূস সরকারের সামনে এক অস্বস্তিকর বাস্তবতা তৈরি হয়েছে। তিনি যে পথ দিয়ে ক্ষমতায় এসেছিলেন সেই পথের ম্যান্ডেট ছিল আওয়ামী লীগবিহীন একটি রাজনৈতিক সমীকরণ। এখন সেই সমীকরণটাই উল্টো হয়ে যাচ্ছে। ইউনূসের সামনে এখন একটাই প্রশ্ন, সেটা হলো এই চাপের মুখে তিনি টিকে থাকতে পারবেন নাকি শেষ পর্যন্ত খেলাটা তার হাত থেকে বেরিয়ে যাবে। এখানে বিষয়টা বুঝতে গেলে প্রথমেই আমাদেরকে মানতে হবে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সিদ্ধান্তটা ছিল রাজনৈতিকভাবে চরম, অস্বাভাবিক এবং গণতান্ত্রিক মানদণ্ডে অগ্রহণযোগ্য। কোনো দলের নেতাকর্মী অপরাধ করলে বিচার হবে, এটা স্বাভাবিক, কিন্তু পুরো দলের উপর নির্বাহী আদেশ বসিয়ে নিষিদ্ধ করা মানে হচ্ছে দেশের বৃহত্তম ভোট ব্যাংককে রাজনীতির বাইরে ঠেলে দেওয়া। এতে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতার গল্পটাই ফিকে হয়ে গেছে। আন্তর্জাতিক মহলও ঠিক এই পয়েন্টটা ধরেই এগুচ্ছে। লন্ডনের হাউস অব লর্ডসে সাম্প্রতিক আলোচনায় অংশগ্রহণমূলক নির্বাচনের প্রশ্নটি এত জোরে সোরে এসেছে যে তা নিছক কাকতালীয় নয়। পশ্চিমা দেশগুলো যেখানে সাধারণত শব্দ বাছাইয়ের সতর্ক, সেখানে ব্রিটিশ এমপি আর লর্ডরা স্পষ্টভাবে বলছেন যে বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন লাগবে, রাজনৈতিক অস্থিরতা থামাতে সব পক্ষকে মাঠে আসতে দিতে হবে। এই অবস্থা আরো স্পষ্ট হলো জার্মান রাষ্ট্রদূত রুডিগার লোৎসের মন্তব্যে। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, অংশগ্রহণমূলক নির্বাচন মানে হলো এমন নির্বাচন যেখানে পুরুষ নারী সহ সকল ভোটার বাধাহীনভাবে ভোট দিতে পারবে এবং বৃহৎ সংখ্যার রাজনৈতিক দল অংশ নেবে। তার ভাষায় শান্তিপূর্ণ প্রচার, উচ্চ ভোটার উপস্থিতি, ভীতি বা প্রতিশোধবিহীন পরিবেশ, এসবই অংশগ্রহণমূলক নির্বাচনের শর্ত। তিনি এমনও বললেন যে পঞ্চাশ ষাট শতাংশ ভোটার উপস্থিতি অর্জন করতে পারলে সেটাই হবে মূলত গ্রহণযোগ্য অংশগ্রহণ। প্রকাশ্যেই জানালেন যে ইউনূস সরকারের নির্বাচন প্রক্রিয়ায় তাদের সমর্থন আছে, কিন্তু সেই সমর্থন দাঁড়িয়ে আছে অংশগ্রহণের উপর। অর্থাৎ বড় দল বাদ দিয়ে কোনো নির্বাচন হলে তা আন্তর্জাতিকভাবে গৃহীত হবে না। জার্মান রাষ্ট্রদূতের এই মন্তব্যে পুরো আলোচনাটার ভেতরে একটা নতুন মাত্রা যোগ করেছে, কারণ তার কথাটাই দেখিয়ে দিচ্ছে পশ্চিমারা ভাষা যতই নরম রাখুক, মূল বার্তাটা খুব স্পষ্ট, আওয়ামী লীগকে বাদ দিলে নির্বাচনের বৈধতা ধসে পড়বে। এই বয়ানটা ইউনূস সরকারের জন্য বিরাট সতর্কবার্তা, সরাসরি হুমকিও বলতে পারেন। কারণ আন্তর্জাতিক অঙ্গন এখানে দলীয় পছন্দ নিয়ে কথা বলছে না, বরং ন্যূনতম গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রশ্ন তুলছে, এবং সে প্রক্রিয়ার নাম আওয়ামী লীগকে বাদ রেখে নির্বাচন নয়। আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতির প্রধান ধারার প্রতিনিধিত্ব করে, মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে, ভোটের প্রতিযোগিতায় কয়েক দশক ধরে প্রথম বা দ্বিতীয় শক্তি। এটাকে নির্বাহী আদেশে নিষিদ্ধ করা আন্তর্জাতিকভাবে কখনোই গ্রহণযোগ্য হয়নি, হবে না। ফলে আন্তর্জাতিক অঙ্গনের দিকে তাকিয়ে ইউনূস যদি ভেবে থাকেন যে তার সিদ্ধান্তকে সমর্থন করা হবে, তবে তিনি ভুল হিসাব করছিলেন। এবার আসা যাক রাজনৈতিক অ্যালায়েন্স বা নতুন সংকেতগুলোর কথাবার্তায়। শেখ হাসিনা বিরোধী বিশ্লেষকরাও দাবি করছেন যে জাতিসংঘ নিজেও আওয়ামী লীগের ফেরার প্রশ্নে ইউনূসের উপর চাপ দিচ্ছে। গোলাম মাওলা রনি বলেছেন, যারা ইউনূসকে ক্ষমতায় আনার প্রকল্পের সঙ্গে জড়িত ছিলেন বলে ধারণা করা হয়, তাদের মধ্যেই এখন অসন্তোষের সুর। আমি গোলাম মাওলা রনির কথা বললাম। তার বক্তব্যের তীক্ষ্ণতা দিয়ে বোঝা যায় যে ইউনূসের প্রতি হতাশা শুধু দেশে নয়, সেই আন্তর্জাতিক পরিমণ্ডলেও আছে যেখানে ইউনূস ভেবেছিলেন তার শক্ত সমর্থক রয়েছে। রনির ভাষায় জাতিসংঘ, মার্কিন নীতি নির্ধারক এবং আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠানগুলো যেভাবে আচরণ করছে তা অন্তর্বর্তী সরকারের প্রতি সমর্থনের সংকেত নয়, বরং দিক ঘুরে গেছে। এখানে ইউনূসের বিপদ। তিনি যাদের উপর নির্ভর করেছিলেন তারা যদি এখন আওয়ামী লীগের জন্য দরজা খুলে দেওয়ার কথা বলে, তাহলে তার সরকার অস্বস্তিকর অবস্থায় পড়বে বা পড়েছে। কারণ সরকার যে দলটিকে নিষিদ্ধ করেছিল তাকে ফিরিয়ে আনা মানে সরকারের নিজের সিদ্ধান্তকে ভুল প্রমাণ করা, থুতু ফেলে থুতু গিলে ফেলা। আর যদি চাপ অগ্রাহ্য করেন তবে তাকে একদলীয় ব্যবস্থাকে টিকিয়ে রাখার চেষ্টা হিসাবে দেখা হবে, যা আন্তর্জাতিকভাবে অগ্রহণযোগ্য। ইউনূস যে গণতন্ত্র, ন্যায় বিচার এবং মানবাধিকারের ন্যারেটিভ সাজিয়ে ক্ষমতায় এসেছিলেন, সেই ন্যারেটিভগুলোই তার বিরুদ্ধে চলে যাবে। রোহিঙ্গা সংকটের কথাও মানে রনি যেভাবে তুলেছেন, সেটা ইউনূসের প্রতি আন্তর্জাতিক অবস্থার ভাঙনের প্রতীক হয়ে দাঁড়ায়। জাতিসংঘ মহাসচিবের ঢাকায় আসা, ইফতার, প্রতিশ্রুতি সবই শেষ পর্যন্ত মাঠে মিশে গেছে, বরং রোহিঙ্গারা আরো ঢুকছে। ফলে ইউনূসের উপর আন্তর্জাতিক সমর্থন যে আগের মতো নেই তা স্পষ্ট। এমন সময় পশ্চিমাদের আওয়ামী লীগকে নির্বাচনে ফেরানোর সুর যত জোরালো হচ্ছে, ততই বোঝা যাচ্ছে শক্তির অঙ্ক বদলে গেছে। এই পরিবর্তনের সবচেয়ে বড় কারণ বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা। আওয়ামী লীগকে নিষিদ্ধ রেখে স্থিতিশীলতা আনা সম্ভব নয়। বিএনপি তাদের নিজস্ব সংকটে দীর্ঘদিন ধরে ভুগছে। জামায়াত গণ স্বীকৃত রাজনৈতিক শক্তি হিসেবে দুর্বল, তাদেরকে যুদ্ধ অপরাধী হিসেবেই মানুষ বেশি চেনে। আর যারা জুলাই আগস্টের সহিংসতার নেতৃত্ব দিয়েছিল তারা এখন আন্তর্জাতিক অঙ্গনে খুবই সন্দেহভাজন, তাদেরকে ভিসা দিচ্ছে না বিদেশিরা পর্যন্ত। ফলে ইউনূসের উপর চাপ বেড়েছে মূলত একটা কারণে, বাস্তবতা তাকে বাধ্য করছে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য। এখন তাহলে প্রশ্নটা হচ্ছে ইউনূস কি করবেন? তার সামনে আসলে আমার মতে তিনটি পথ খোলা আছে। প্রথম পথ, চাপ মেনে আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনা।
এতে অন্তর্বর্তী সরকারের গ্রহণযোগ্যতা বাড়বে, নির্বাচন তত্ত্বাবধানে তার অবস্থান শক্ত হবে, আন্তর্জাতিক অঙ্গন শান্ত হবে। কিন্তু হয়তো এতে তার রাজনৈতিক সমর্থক গোষ্ঠী ক্ষুব্ধ হবে, বিশেষত যারা আওয়ামী লীগকে টার্গেট করে পুরো বিপ্লব পরিকল্পনা সাজিয়েছিল। ক্ষমতা পরিকল্পনা, আসলে বিপ্লব পরিকল্পনা তো নয়, ক্ষমতা পরিকল্পনা। দ্বিতীয় পথ কি হতে পারে? নিষেধাজ্ঞা তুলে না নিয়ে সময় কেনা। তিনি আরো অপেক্ষা করতে পারেন, তিনি চেষ্টা করতে পারেন আইন আদালতের প্রক্রিয়া দেখিয়ে বিষয়টাকে দীর্ঘায়িত করতে, কিন্তু তাতে আন্তর্জাতিক চাপ আরো বাড়বে, অর্থনৈতিক জটিলতা আরো তীব্র হবে, আর তার সরকারের ইমেজ ক্ষুণ্ণ হতে হতে তলানিতে গিয়ে ঠেকবে। এখন যে অবস্থা আছে তার অবস্থা আরো খারাপ হবে, দেশের ভেতর আরো জটিলতা, আরো ভয়াবহ অবস্থা হবে। আর তৃতীয় পথটা হচ্ছে চাপটা উপেক্ষা করা। এতে তার সরকার দ্রুত একঘরে হয়ে পড়বে এবং যে কোনো সময় বাংলাদেশে এই তার দোসররা, সঙ্গীরা, জামায়াত তাকে সরিয়ে হয়তো তাকে হত্যা করে ক্ষমতা দখল করবে। বিদেশি সহায়তা, ঋণ, বাজার সবই প্রভাবিত হবে। দেশের ভেতরে অস্থিরতা বাড়বে, আর আন্তর্জাতিক অঙ্গনে তাকে যে গণতন্ত্র বিরোধী শাসক হিসেবে দেখা হবে, যা তার পুরনো সমস্ত ইমেজকে ছিন্ন ভিন্ন লণ্ডভণ্ড করে দেবে। তাই ইউনূস বাস্তবে কোন দিকে এগোবেন তা বোঝা কঠিন নয়। তার মতো আন্তর্জাতিক পরিসরে অভ্যস্ত সবাই জানেন যে বিশ্ব শক্তির বিরুদ্ধ ধারায় বেশি দিন টিকে থাকা যায় না। আপনি বিশ্ব শক্তি যা চায় তার বিপরীতে বেশি দিন টিকতে পারবেন না। শেখ হাসিনার কথা চিন্তা করুন, বিশ্ব শক্তি যা চেয়েছিল তিনি বাংলাদেশকে বিশ্ব শক্তির হাতে তুলে দিতে চান নাই, ফলাফল তাকে পেতে হয়েছে। দেশে বিদেশে যেভাবে আওয়ামী লীগ ফেরার কথা উঠছে তা এড়িয়ে যাওয়ার মতো সিদ্ধান্ত তার কাছে নেই। তার মানে বিষয়টা হলো রাজনৈতিক বাস্তবতার কঠিন আইন, জনগণের বড় অংশকে বাদ দিয়ে কোনো স্থিতিশীল রাজনৈতিক কাঠামো টেকে না, টেকানো যায় না। আওয়ামী লীগকে নির্বাসনে পাঠিয়ে ইউনূস যে নতুন রাজনৈতিক আর্কিটেকচার গড়তে চেয়েছিলেন সেটা বাস্তবতায় দাঁড়াচ্ছে না, দাঁড়াবে না। দেশের মাটি, ভোটের হিসাব, সাংগঠনিক শক্তি এবং আন্তর্জাতিক রাজনীতির ত্রিমুখী চাপ সব মিলিয়ে আওয়ামী লীগকে ফেরানো এখন শুধু সম্ভাব্যতা নয়, বাস্তবতা এবং সবচেয়ে বড় প্রয়োজন। ইউনূস যে পথে হাঁটছেন সেই পথে তাকে শেষ পর্যন্ত একটি কঠিন সিদ্ধান্তের সামনে দাঁড় করাচ্ছে। তিনি কি আন্তর্জাতিক চাপ, জনমতের প্রবাহ এবং দীর্ঘ ইতিহাসের বাস্তবতা মেনে নেবেন, নাকি নিজের প্রাথমিক সিদ্ধান্ত আঁকড়ে ধরে আরো বড় সংকট ডেকে আনবেন? বাংলাদেশের রাজনৈতিক অভিজ্ঞতা বলে একটা কথা, শক্তিশালী জনগোষ্ঠী এবং প্রতিষ্ঠিত দলের বিরুদ্ধে রাজনৈতিক প্রকল্প বেশি দিন দাঁড়িয়ে থাকে না। ইউনূস যদি সেটা বুঝতে ব্যর্থ হন, তবে ইতিহাস তাকেও কঠোরভাবে শেখাবে, ঘাড়ে ধরে শেখাবে। আমি সরি। তার মানে দেখার বিষয় হচ্ছে তিনি সেই পাঠটা স্বেচ্ছায় শিখবেন নাকি পরিস্থিতি তাকে মানে শিখিয়ে দেবে, নাকি যে কথা বললাম বাংলাদেশের জনগণ ঘাড়ে ধরে তাকে শেখাবে, সময় বলে দেবে।
দর্শক, আন্তর্জাতিক অঙ্গনে শোরগোল পড়ে গেছে। ব্রিটিশ এমপি, সাবেক ব্রিটিশ মন্ত্রী টিউলিপ সিদ্দিকী, যিনি শেখ হাসিনার ভাগ্নি, তাকে বাংলাদেশের আদালতে কারাদণ্ড দেয়া হয়েছে। আজকে এই রায় ঘোষণার তারিখ ছিল, আমরা আগেই জানিয়েছিলাম। আজকের সেই রায়ে বাংলাদেশের আদালত টিউলিপ সিদ্দিকীকে দুই বছরের কারাদণ্ড দিয়েছে, সাথে শেখ হাসিনা এবং শেখ রেহানাকেও কারাদণ্ড দিয়েছে। আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক ফলাও করে এই খবর প্রচার করা হচ্ছে এবং ওদিকে যুক্তরাজ্য থেকে এই ব্যাপারটাকে কোনো কারণ ছাড়া এবং ভুলভাবে এই বিচার করা হয়েছে বলে জানানো হচ্ছে। টিউলিপ সিদ্দিকীর আইনজীবীরাও এর প্রতিবাদ করছেন। বার্তা সংস্থা রয়টার্স এটা নিয়ে ফলাও করে খবরও প্রকাশ করেছে। বাংলাদেশের গণমাধ্যমে ব্যাপকভাবে এই খবরটা গুরুত্ব সহকারে প্রকাশ করা হয়েছে। রয়টার্সের খবরটা একটু দেখে নিন। রয়টার্স এটাকে নিয়ে শিরোনাম করেছে, U K lawmaker Tulip Siddiqui handed jail sentence in absentia in Bangladesh graft case. তারা বলার চেষ্টা করছে বাংলাদেশ দুর্নীতি মামলায় যুক্তরাজ্যের আইন প্রণেতা টিউলিপ সিদ্দিকীর অনুপস্থিতিতে কারাদণ্ড, অনুপস্থিতিতে বিচার, এটাকে কেউই ভালো চোখে দেখে না। কি বলছে রয়টার্স? তারা তিনটি পয়েন্ট বলছে। সেটা হচ্ছে যে প্রসিকিউটররা অভিযোগ করেছেন যে জমি প্রসিকিউটররা অভিযোগ করেছেন যে জমি বেআইনিভাবে বরাদ্দ করা হয়েছে। সিদ্দিক বিচারকে ত্রুটিপূর্ণ ও প্রহসনমূলক বলছেন। লেবার পার্টি বলছে সিদ্দিকের ন্যায্য আইনি প্রক্রিয়ার অভাব ছিল। অর্থাৎ লেবার পার্টি থেকেও, লেবার পার্টির তিনি এমপি, ক্ষমতাসীন লেবার পার্টি, সেই লেবার পার্টি থেকেও বলা হচ্ছে যে এই বিচারটা সঠিকভাবে হয়নি, অন্যায্য অন্যায্য বিচার হয়েছে। সেখানে বলা হচ্ছে বাংলাদেশের একটি আদালত সোমবার ব্রিটিশ আইন প্রণেতা এবং প্রাক্তন মন্ত্রী টিউলিপ সিদ্দিকীকে অবৈধ অবৈধভাবে জমি বরাদ্দের অভিযোগে দুর্নীতি মামলায় দুই বছরের কারাদণ্ড দিয়েছে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি সিদ্দিকের খালা, তাকেও অনুপস্থিতিতে পাঁচ বছরের কারাদণ্ড এবং তার বোন রেহানাকে অনুপস্থিতিতে সাত বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। আসামির অনুপস্থিতিতে এই বিচারকে বিতর্কিত বিচার হিসেবেই আন্তর্জাতিক মহল দেখছেন। রয়টার্স আরও বলছে, হাসিনার সাথে আর্থিক সম্পর্কের তদন্তের পর জানুয়ারিতে ব্রিটেনের আর্থিক পরিষেবা এবং দুর্নীতি দমন প্রচেষ্টার দায়িত্বে থাকা মন্ত্রীর পদ থেকে পদত্যাগকারী সিদ্দিকী এক বিবৃতিতে বলেছেন যে বিচার প্রক্রিয়াটি ত্রুটিপূর্ণ এবং প্রহসনমূলক। অর্থাৎ এই বিচারকে টিউলিপ সিদ্দিকী এবং তার আইনজীবীরা, ব্রিটেনের আইনজীবীরা প্রহসনমূলক বলছে। তিন চার দিন আগে ব্রিটেনের পাঁচজন আইনজীবী এটা নিয়ে বিবৃতি দিয়েছিলেন যে বাংলাদেশের আদালতে টিউলিপকে নিয়ে যা হচ্ছে সেটা বিচারের নামে প্রহসন, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না। সেখানে আবার ব্রিটেনের সাবেক আইনমন্ত্রীও ছিলেন যিনি এই পাঁচজন আইনজীবীর মধ্যে একজন। এই ঘটনা যখন রয়টার্স বলছে তখন বাংলাদেশের গণমাধ্যম কি বলছে? বাংলাদেশের গণমাধ্যমে দুটো নিউজ আপনারা দেখে নিতে পারেন। সেখানে প্রথম আলো বলছে প্লট দুর্নীতি, হাসিনার পাঁচ, রেহানার সাত ও টিউলিপের দুই বছর কারাদণ্ড। কিন্তু মজার ব্যাপার হচ্ছে প্রথম আলো আরেকটা নিউজে বলছে, সেটা হচ্ছে যে সেই শিরোনামটা দেখুন, সেখানে বলছে প্লট নেননি টিউলিপ কিন্তু সাজা কিসের জন্য। এখানেই চাঞ্চল্যের ব্যাপার, সেটা হচ্ছে যে এই মামলায়, যে মামলায় টিউলিপ সিদ্দিকী, তার খালা, মা তিনজনকে কারাদণ্ড দেওয়া হলো, সাথে অন্য যে চোদ্দ জন আসামি প্রত্যেককেই পাঁচ বছর করে কারাদণ্ড দেওয়া হয়েছে। এই যে এই মামলাটি স্পেসিফিক, এই এই সংক্রান্ত তিনটি মামলা রয়েছে, তিনটি মামলাতেই টিউলিপকে অভিযুক্ত করা হয়েছে, আসামি করা হয়েছে, একটার রায় হলো। এই মামলায় বলা হচ্ছে যে এই মামলায় টিউলিপ কোনো প্লটই নেননি, তাহলে তার কেন শাস্তি হলো, তাকে কেন দুই বছরের কারাদণ্ড দেওয়া হলো? এবং প্রথম আলো বলছে যে এই মামলায় শেখ হাসিনাও কোনো প্লট নেননি, শেখ হাসিনার প্লট নেওয়ার কোনো ঘটনা নেই, তাহলে শেখ হাসিনার কারাদণ্ড পাঁচ বছর কারাদণ্ড কেন হলো? সেই ক্ষেত্রে বলা হচ্ছে শেখ রেহানা প্লট নিয়েছেন, শেখ রেহানা সাত বছর হয়েছে। টিউলিপের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে টিউলিপ ব্রিটিশ এমপি এই যে মানে ক্ষমতাটা, এই ক্ষমতার অপব্যবহার করেছেন নাকি, এই ক্ষমতা, এই প্রভাব ব্যবহার করে বাংলাদেশে তার মাকে এবং তার ভাই এবং বোনকে প্লট নিয়ে দিতে সাহায্য করেছেন, এই অভিযোগ আনা হয়েছে। অভিযোগটা অনেকের কাছে হাস্যকর মনে হতে পারে যে ব্রিটিশ একজন এমপি বাংলাদেশে রাজুকে প্রভাব বিস্তার করলো এবং রাজউক সেই প্রভাবে প্রভাবিত হলো, প্রভাবিত হয়ে টিউলিপের কথা মতো টিউলিপের মা এবং ভাই বোনকে প্লট বরাদ্দ দিল এবং টিউলিপ এই প্রভাব বিস্তার করেছে। এখন প্রভাব বিস্তার কিভাবে করেছে সেটা আদালতে কিভাবে প্রমাণ হলো সেই বিস্তারিত তো আসেনি। অভিযোগ হচ্ছে যে তিনি ব্রিটিশ এমপিত্বর প্রভাব বিস্তার করেছেন, প্রভাব বিস্তার করার ফলে তার দুই বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে, যেটাকেই প্রহসন বলছে ব্রিটেনের আইনজীবীরা এবং লেবার পার্টি এবং টিউলিপ সিদ্দিকী নিজেও বলছেন। অপরদিকে শেখ হাসিনাও এই মামলায় কোনো প্লট নেননি, তিনিও তার ক্ষমতা ব্যবহার করে বোনকে প্লট দিয়েছেন, ভাগনা ভাগ্নিদের প্লট দিয়েছেন। এই ক্ষমতা ব্যবহারের জন্য তার পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। এর আগে দেখেছি আরেকটি মামলায়, প্লটের আরেকটি মামলায় শেখ হাসিনাকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। এই যে এই যে মামলাটি হলো, বিশেষ করে টিউলিপ সিদ্দিকীকে দুই বছরের এই যে কারাদণ্ড দেওয়া হলো, যিনি ব্রিটিশ এমপি এবং ব্রিটিশ ক্ষমতাসীন দলের সাবেক মন্ত্রী, তার বিরুদ্ধে এই মামলাটা আজকে আদালত চত্বরে বিদেশি বহু গণমাধ্যম কর্মী ছিলেন এবং আলোচিত ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান পর্যন্ত উপস্থিত ছিলেন। এই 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 ব্যাপারে সবারই আগ্রহ ছিল এবং ব্যাপারটা বিশ্বব্যাপী প্রচারিত হয়েছে। এখন দেখার বিষয় যে এর ফলাফলটা বাংলাদেশকে কিভাবে মানে ভোগ করতে হয় কিংবা কিভাবে বাংলাদেশ উপভোগ করে কিংবা উদযাপন করে। ব্রিটিশ এমপিকে বাংলাদেশের আদালতে কারাদণ্ড দেয়া ব্যাপারটাকে ব্রিটিশ রা কিভাবে দেখে, ব্রিটিশ পার্লামেন্ট কিভাবে দেখে, লেবার পার্টি কিভাবে দেখে, সেই ব্যাপারগুলো আমার মনে হয় যে এখন নানাভাবে আলোচিত হবে। কিছুদিন আগেই আমরা দেখেছি প্রধান উপদেষ্টা ব্রিটেন সফরে গিয়ে ব্রিটেনের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার সুযোগ পাননি, যদিও আগে থেকে বলা হয়েছিল যে ব্রিটেনের প্রধানমন্ত্রীর সঙ্গে তার মিটিং আছে। সেখানে যাওয়ার পরে বলা হলো, প্রেস উইং থেকে বলা হলো যে ব্রিটিশ প্রধানমন্ত্রী এখন দেশে নেই, কানাডায় রয়েছেন। কিন্তু পরবর্তীতে তথ্য ফাঁস হলো যে না, তিনি কানাডায় নেই, তিনি দেশেই আছেন, তিনি ডক্টর ইউনূসকে দেখা দিচ্ছেন না। সম্পর্ক যেহেতু ভালো অলরেডি না, সেহেতু টিউলিপের এই শাস্তির মাধ্যমে ব্রিটেনের সঙ্গে আমাদের সম্পর্ক আরও খারাপের দিকে যায় কিনা সেটাই এখন দেখার বিষয়।
বাংলাদেশের রাজনীতি এখন এক চরম অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছে। একদিকে সজীব ওয়াজেদ জয় মাইনাস টু ফর্মুলা বাস্তবায়নের চেষ্টা নিয়ে কথা বলছেন, আরেকদিকে তারেক রহমান তার দেশে ফেরার সিদ্ধান্ত এককভাবে নিতে পারছেন না। এমন জটিল অবস্থায় আন্তর্জাতিক গণমাধ্যম ভয়েস অফ আমেরিকা একটি জরিপ পরিচালনা করেছে, আর সেই জরিপের ফলাফল যা উঠে এসেছে তা কিন্তু দেশের রাজনৈতিক মহলে এক বড় ঝড় তুলতে পারে। সাধারণত আমাদের দেশের গণমাধ্যমে এই ধরনের জরিপ নিয়ে তেমন কোনো শোরগোল নেই, তবে ভয়েস অফ আমেরিকা এই জরিপের মাধ্যমে তুলে এনেছে এক অবাক করা তথ্য। তারা সারা বাংলাদেশ ব্যাপী একটা প্রশ্ন করেছে, তাহলে আগামী নির্বাচনে আওয়ামী লীগকে ভোটে অংশগ্রহণ করতে দেওয়া উচিত কি না। সেই জরিপের তথ্য বলছে দেশের বেশিরভাগ মানুষই চাইছেন আওয়ামী লীগ যেন নির্বাচনে অংশ নিতে পারে।
তাহলে বাংলাদেশে এত শুভাকাঙ্ক্ষী তৈরি হলো কিভাবে? গত ষোলো মাস ধরে আওয়ামী লীগের বিরুদ্ধে যে প্রবল জনস্রোত, সেই স্রোত হঠাৎ করে এত কমে গেল কেন? এই প্রশ্নগুলোই এখন সামনে আসছে। আমরা যদি ভয়েস অব আমেরিকার মতো আন্তর্জাতিক গণমাধ্যমের গ্রহণযোগ্যতার দিকে তাকাই, দেখব মানুষ একসময় যখন টেলিভিশন সহজলভ্য ছিল না, তখন রেডিওতে বিবিসি বাংলা কিংবা ভয়েস অব আমেরিকার খবরের উপর আস্থা রাখত সব থেকে বেশি। দেশের খবরের চেয়ে তাদের খবর মানুষের কাছে বেশি গ্রহণযোগ্য হতো। এমন একটি বিশ্বব্যাপী সমাদৃত গণমাধ্যম যখন জরিপ করে, তখন এর ফলাফলকে একেবারে উড়িয়ে দেওয়া যায় না। জরিপের মূল ফলাফলটি খুবই স্পষ্ট, তা হলো দেশের সাতান্ন শতাংশ মানুষ আওয়ামী লীগকে রাজনীতিতে দেখতে চায় এবং তাদের নির্বাচনে অংশগ্রহণের অধিকার সমর্থন করে। অন্যদিকে মাত্র পঁয়ত্রিশ দশমিক পাঁচ শতাংশ মানুষ দলটিকে নিষিদ্ধ করার পক্ষে মত দিয়েছে। অর্থাৎ এই মুহূর্তে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি করা উচিত নয় বা তার রাজনীতি করতে না পারুক এমন মানুষের সংখ্যা মাত্র সাড়ে পঁয়ত্রিশ শতাংশ। এটি একটি বিশাল সংখ্যা, কিন্তু এই মুহূর্তে দেশের মানুষের মতামত এই নিষিদ্ধের পক্ষে নেই। এই জরিপের ভেতরে যদি আমরা আরো গভীরে যাই, দেখব আরো এক গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে, তা হলো তরুণদের মনোভাব। আঠারো থেকে চৌত্রিশ বছর বয়সী তরুণ উত্তরদাতাদের মধ্যে আওয়ামী লীগের প্রতি গ্রহণযোগ্যতা কিন্তু তুলনামূলকভাবে কমেছে। যারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে মত দিয়েছেন, সেই সাড়ে পঁয়ত্রিশ শতাংশের মধ্যে প্রায় চল্লিশ শতাংশই হলো তরুণ, অর্থাৎ জুলাই আন্দোলনে যারা সক্রিয়ভাবে যুক্ত ছিলেন। সেই তরুণ সমাজের বড় একটি অংশ কিন্তু আজও মনে করে আওয়ামী লীগের রাজনীতি করা উচিত নয়। এই ক্ষোভ বা এই বিরোধিতা দীর্ঘমেয়াদী হতে পারে, যা আওয়ামী লীগের জন্য ভবিষ্যতে এক বড় চ্যালেঞ্জ হয়ে থাকবে। কিন্তু পঁয়ত্রিশ বছর বা তার বেশি বয়সী মানুষের মধ্যে নিষিদ্ধের পক্ষে মত দেওয়ার সংখ্যা তুলনামূলকভাবে কম। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, যারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে মত দিয়েছেন তাদের মধ্যে একটি বড় অংশ কি চায়? উত্তরদাতাদের অর্ধেকের বেশি, অর্থাৎ প্রায় চৌয়ান্ন শতাংশ উত্তরদাতা বলেছেন আওয়ামী লীগকে স্থায়ীভাবে নিষিদ্ধ করা উচিত। এই একই সংখ্যক মানুষ চান আওয়ামী লীগের নেতাদেরও রাজনীতি থেকে স্থায়ীভাবে নিষিদ্ধ করা হোক। বাকিরা বিভিন্ন মেয়াদে নিষিদ্ধ করার কথা বলেছেন, যেমন কেউ পাঁচ বছর, কেউ দশ বছর, আবার কেউ এক নির্বাচনের জন্য নিষিদ্ধের পক্ষে মত দিয়েছেন। এই বিষয়টি প্রমাণ করে এই পঁয়ত্রিশ দশমিক পাঁচ শতাংশ মানুষের মধ্যে আওয়ামী লীগের প্রতি যে গভীর ঘৃণা বা ক্ষোভ রয়েছে তা কেবল সাময়িক রাজনৈতিক বিরোধিতা নয়, বরং এটি এক মৌলিক ও স্থায়ী প্রত্যাখ্যান। এখন আমরা আসি সেই প্রশ্নের দিকে যা এই জরিপকে সবচেয়ে বেশি বিতর্কিত করেছে। যখন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে এবং রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগের কবর রচনার কথা বলেছে, সেই মুহূর্তে দেশের সাতান্ন শতাংশ মানুষ কেন আওয়ামী লীগের রাজনীতি করার অধিকারকে সমর্থন করছে? এই জরিপটি সরাসরি প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের আগের একটি মন্তব্যের বিপরীত অবস্থান নিয়েছে।
তিনি বিদেশে এক সাক্ষাৎকারে বলেছিলেন তিনি বিশ্বাস করেন না যে আওয়ামী লীগের লাখ লাখ সমর্থক আছে। তার মতে আওয়ামী লীগের সমর্থকের সংখ্যা যদি খুব বেশি হয় তবে তা হবে এক লাখের কম। যদি একটি দলের সমর্থক এক লাখের কম হয় তবে সেই দলের ব্যাপারে ভয়েস অফ আমেরিকার জরিপে দেশের সাতান্ন শতাংশ জনগণ কেন মনে করছে তাদের রাজনীতি করতে দেওয়া উচিত। এই দুটি জিনিস একটি বিষয় প্রমাণ করে, সেটি হচ্ছে প্রথমত গত পাঁচ আগস্ট সরকার পতনের পরে আওয়ামী লীগের জনপ্রিয়তার যে ধস নেমেছিল, সাড়ে ষোলো মাসের মাথায় এসে সেই পরিস্থিতি হয়তো পাল্টেছে। মানুষ হয়তো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রমে বা দেশের অনিশ্চয়তায় ক্লান্ত। দ্বিতীয়ত, এই জরিপ দেখিয়ে দিচ্ছে আওয়ামী লীগের তৃণমূল বা নীরব সমর্থকের সংখ্যা আসলে অনেক বেশি, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস কখনো